দোকান থেকে কেনাকাটা হলো।
এই শরীফ মামা, কাঁচামরিচের দাম কত টাকা পা?
20 টাকা পোয়া।
উরে আল্লাহ, কয় কি 20 টাকা পা?
বারোটায়
আমাদের বাজারে হাফ কেজি দিলে হচ্ছে 10 টাকা দিয়ে। কয় কি পাগল, মাথা ঠিক আছে নাকি আপনারা?
হ্যাঁ, তোমার মার চেহারা বলে মাগনাই দিবিনি, যাও।
হ্যাঁ তাই দিবেনি। হ্যাঁ এত টাকা আমি কাঁচামরিচ নিব না,
না নিলে
তাহলে বাদ যাও।
না নিলাম। ভাই আলু কত টাকা করে কেজি? উরে আল্লাহ, আবার কয় 30 টাকা কেজি। আজকে আমি বাজারই করবো না, কই যে আমি আজকে যাবো রে, আজকে কি খাবো? বাগান বাগান যে শাক তুলে খাবো, তা বাজার করবো না। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে ও তারে কি গো ভোলা যায়। প্রেমিকের ভুলে বিরহ নামলে, প্রেমিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম। যেরকম ধরেন আমরা বাজারে তো সবাই টুকটাক যাওয়া হয়, মেয়েরা বেশিরভাগ যায় না, ছেলেরা যায়। তারপরেও মানে বাজারে যে বাজার করার সময় দোকানদারের সাথে কি ধরনের ব্যবহার, এই রকম করে মানে সবাই একই ধরনের অভিনয় করবে।
না, এই কথাটা আমি মানে লিবের পারলাম না। কারণ হলো কি, আমি আমার জানা মতে এইখানে যে কটা লোক আছে তার ভিতরে রিয়ার পরিবারের গার্জিয়ানই সে।
আমি না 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 বাজার করি না ওস্তাদ।
অবশ্যই সে মাছ বাজারে যায়, তরি তরকারি কিনতে যায়,
আমি কখনো আমার মা আমাকে বাজারে পাঠায় নাই, যা গেছে আমার সাথেই গেছে, আম্মুই করে বাজার।
সে যা কিভাবে আচরণ করে সেইটাই দেখবো।
তো যাই হোক, যে যেরকম করে। আর আমি দোকানদারদের সাথে ভালো ব্যবহার করতে পারি না, সেই জন্য দোকানেও যাই না, সত্যি কথা যেটা। তাই শুরু করেন,
আজকে সবার ব্যবহার দেখবো।
সত্যি কথা। আচ্ছা শুরু করো, প্রথম কে যাবে?
প্রথমে শুরু করো একজন।
যাও বুঝি,
আমাকে প্রথম দিলা, আমি একটু শিখে শিখে বলতে চেয়েছিলাম, আমার একটু অভিজ্ঞতা কম, তারপরেও বলি।
দোকান থেকে কেনাকাটা হলো।
এই শরীফ মামা, কাঁচামরিচের দাম কত টাকা পা?
20 টাকা পোয়া।
উরে আল্লাহ, কয় কি 20 টাকা পা?
বারোটায়
আমাদের বাজারে হাফ কেজি দিলে হচ্ছে 10 টাকা দিয়ে। কয় কি পাগল, মাথা ঠিক আছে নাকি আপনারা?
হ্যাঁ, তোমার মার চেহারা বলে মাগনাই দিবিনি, যাও।
হ্যাঁ তাই দিবেনি। হ্যাঁ এত টাকা আমি কাঁচামরিচ নিব না,
না নিলে
তাহলে বাদ যাও।
না নিলাম। ভাই আলু কত টাকা করে কেজি?
উরে আল্লাহ, আবার কয় 30 টাকা কেজি। আজকে আমি বাজারই করবো না, কই যে আমি আজকে যাবো রে, আজকে কি খাবো? বাগান বাগান যে শাক তুলে খাবো, তা বাজার করবো না আমি। আল্লাহ, দেন হাফ কেজি দেন, এত টাকা দেন। দেখ তো, তা আবার সারা টাকা দিল, ভালো টাকা দেন তো। এই কি টাকা দিচ্ছেন? জিনিসপত্রের দামও বেশি নেবেন, আবার ছেঁড়া ছেঁড়া টাকা দিবেন, ভাল লাগে না যত সব। আচ্ছা একটা কাজ করি, সবকিছু কেনা বাদ দিয়ে ওস্তাদের বাড়ি যাই, ফিরে ফিরে খাইতে পারবো, কিনতে হবে না। কেনা আমার তো মনেই ছিল না রে, এই ব্যাগটা কোথায় গেছিল রে? আল্লাহ, দেখি ওস্তাদের কল দিই। আসসালামু আলাইকুম ওস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ওস্তাদ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমার খালু বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার খালু হন, এটা তো জানি। ওস্তাদ, শরীফ মামা একটা কথা বললো,
কি বললো?
বললো যে আন্টির নাকি সেই অসুখ, তা আমি একটু দেখতে আসতে চাচ্ছি, কি করব?
আসো, চলে আসো।
আসবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাখলাম ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে।
ওরে আমার খালু রে, আজকে পেট ভরে ভাত খাবো রে, হাট বাজার করবো না। ওরে আল্লাহ রে, এত তয় তরকারির দাম। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন ওস্তাদ আমাকে কিভাবে মানে একবার কল দেওয়ার সাথে সাথে বলল চলে আসো চলে আসো। মানে এই ভালোবাসাটাই কে দেয়?
বাবা দাঁত দেয় না।
না দেওয়ার দেয় না। ওস্তাদ দিল, দর্শক বন্ধুরা তো শুনলো ওস্তাদ কি বললো, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে ও তারে কি গো ভোলা যায়। প্রেমিকের ভুলে বিরহ নামলে, প্রেমিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে ও তারে কি গো ভোলা যায়। আসলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালোবাসায় মানে একদম শরীফ মামা গর্বিত হয়ে গেছি।
বাহ,
ওই ছিল বাজারে যাওয়ার কথা, ব্যাগটা দেও। আমি 100 বার করে বললাম যে পারবো না, তাও খালি বাজার যাবি কও জীবনে গেছি। এর আগের বার 1 কেজি বাগুন লিয়াইছিলাম, মোটগুনি পোহারি, লোকটা কয় যে এটি ভালো, বাটলে আসি মোটগুনি কাটিয়ে দেওয়া হচ্ছে পোহারি। দাও ব্যাগ দাও, ব্যাগ দাও।
বাজারে হাটে করোনা ধরছে।
বাজারে গেলাম, গাড়ির থেকে নেমে গাড়ি ভাড়া দেওয়ার সাথে সাথে হঠাৎ করে মাছ আলা আমাকে তাহলে আলা আমি নাইছে মদন একখান পাইছি। তা আমি দূরতে নাই মনে করে তুমি দোকানে যাবো না, এর আগে ঠকিছিলাম। আশা দেখি ওজন দেওয়া শেষ। বলে ভাই মাল একখান আছেই দেন, বড় একটা মাছ। না ভাইলে বলা ভাই মাছ টাছ লাগবে না নে। তো মাছ পরে কেন আমি সেটা পরে বলি। যে জন্য করে লেবলা লেবলা খালি চলে যায় চলে যায়, কোথায় চলে ও ভাই লেন আসেন কম টম রাখবো না, এই মানুষের কাছে 320 টাকা আমি 280 করে রাখবো। তাই মনে করছি 40 টাকা কেজি প্রতি কম ভালোই মনে কোপ মনে দিলাম। তাহলে আজকে কিনে নিয়ে বাজার সদাই করে নিয়ে চলে আসতেছি। হঠাৎ করে চালামিন মাছ কিনলে, হয় এই মাছটা আমি কিনে আসলাম। কত করে কিনলে? কই না আজকে ভালোই পাইছি, অন্যদিন 320 350 করে লে, আজকে 280। বলে প্রতিদিনই তো বাস খেয়ে আসো, আমি 240 করে কিনে আসলাম, তাহলে কিরমটা রাগ হয়। কে রে ডাহি সারি আমার কি বাস দিল। পরে আসতে করে মানে আমি তো অল টাইম মাস্ক থাকে, মাস্কটা পরে যাই কেন আমি তোমাকে বলি, মাস্ক পরে গেলে মানুষ চিনবি না। তাছাড়া কিছু কিছু আগল পাগল আছে এসে ভাই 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 পায়া গেছি ভাই, ভাই সেই ভালো লাগে ভাই, হ্যান ত্যান ভাই বিরক্ত ভাই, গরম লাগেছে ভাই, চলে একটু বাতাসে যায় বসি। টানা রোদের পর দাঁতে এরকম গল্প শুরু কর 2-4-5 মিনিট, তারপরে কাজ সালাম বেরি বেরির কোনতে মাথা টাথা জড়া যায়। এই জন্য মাস্ক টাস্ক পরে যায় জানি একটু মানে চিনতে না পারে, তবু চিনে ফেলে। তো বিশেষ করে বাজারে যাই আসলে আমি ধরা বেশি খাই জন্য ইদানিং আমি বাজারেও যাচ্ছি না, কেননা সর্বোচ্চ বড় বড় বাস খাই।
অতি চালাকি
তা আমি আসলে সেরকম দাম দর করতে পারি না। এটারও একটা কথা আছে, একটা জামা কিনতে গিয়েছি, জামার দাম চাইছে 1400 টাকা। আমি কইছি ভাই কিছু মনে করেন না, 700 টাকা দেই। দোকানদার ডাইরেক্ট মুখের পর কইলে কি আপনি কি জামা কিনবি রাইছেন নাকি আপনি ইয়ার কি করবি রাইছেন? আচ্ছা আমি দাম বলতেই পারি।
হ্যাঁ,
ওই সেই দিনে তো আমার রাগ, কেন আমাকে এই কথা বললো যে ভাই আপনি কি কিনতে আইছেন?
100 কই পারি,
1400 টাকার জামা 700 তো বেশি কইছে, আমি হাতে 200
700 বল এনে কাহিনী আছে,
500 কলা
কইলাম।
এনে কাহিনী আছে। বন্ধু ফ্রেন্ড সার্কেল বলে যে আর একটু কম করা লাগবে, কিন্তু 400 যে কত লজ্জা করে। 700 কয়ে সারি আমাকে কয় আপনি কি আমার সাথে কি আর কি করেন, তাহলে যদি 400 গ্রাম তাহলে কি করতে?
তোমার কয়া লাগলি না, তোমার কি এক দর লেখা আছে, এক দরের জামা।
মেয়ে হলে ভাই দিয়ে দিত।
এই জন্যই তো এক দরে যাওয়ার চেষ্টা করি এখন। তো যাই হোক, এভাবেই আমার জীবন কাটে। বাজার সদাই সেরকম করতে পারি না, খালি ধরা খাই। ওই 40 টাকার জিনিস 50 টাকা হলেও জিনিসটা নিয়ে চলে আসি। আমার কথা হচ্ছে জিনিসটা সুন্দর হতে হবে, যত টাকা লাগে আমি কিনবো।
এই তো হচ্ছে আমার বাজার করা। আর বাইতাইছি তো ইনশাল্লাহ শোনাই লাগে মার হাতে যে ভালো হয়নি, এটা ভালো হয় নাই, তুমি কি হাত দিয়ে নিজে তুলে নিতে পারো না? ওরে দোহাত দ্বারা মানে 1 কেজি কোটি কোটি যে ওরে মাপা হয়ে যায়, তা আমি কি করে তুলবো? যেইটি তুলে দেয় ওইটি আগে নামাই টুক করে। বাইতাইছি দেবো বাবা সেগা বেহা যত আছে মুরগির আমার বস্তায়। যাই হোক, তবুও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে ঠকিয়ে যদি আপনারা
বড় লোক হতে পারে
বড় লোক হতে পারেন হন ইনশাল্লাহ, ধন্যবাদ। আমি চাই পৃথিবীর সকল মানুষ বড় লোক হোক, আমি গরিব থাই। বলো কেন?
কেন?
বড় লোকরা খালি শুয়ে বসে খাবি, এসির মধ্যে থাকবি, বাজার করবি যাবি।
অসুখ হবে।
অসুখ, ওদের তো অসুখ, ওদের তো বের হতে পারবে না। আমাকে বলবে আলামিন কাম here. G sir, বলেন স্যার। বাজার করে নিয়ে আসো তো 5000 টাকা লাগবে হাজিরি, আমি তো খাওয়া তো লাগবি। তখন আমাকে 5000 টাকার বিনিময়ে আমি তাদের বাজার করে দেবো। এক পর্যায়ে দেখা যাবে তাদের থেকে আমি কোটিপতি, তাই না? ওরা লাখপতি, আমি কোটিপতি। এজন্যই বলি সবাই তোমরা বড় লোক হও আর তোমার বাড়িতে আমার কামলা দাও। ধন্যবাদ।
হাসি
আহা মাহার ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে আমি আশায় আশায় বাঁধিলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে মন রোগে আমার যাইতাছে ফুরাইয়া। বনের পাখি কান্দে রে বনে, পাখি কান্দে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমারই কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে।
বনের পাখি কান্দে রে বনে,
বাহ বাহ বাহ।